নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার দেশ বিদেশে ঘুরে আসা বিভিন্ন অঞ্চলের দৃশ্যপট এবং সেখানকার ভ্রমণ বৃত্তান্ত ভিডিও আকারে প্রকাশ করে চলেছি। এবং রিসেন্টলি আমি বাংলাদেশ ঘুরতে গিয়েছিলাম ঠিক গণ্ডগোলের আগে, সেটাকেও আমি বিভিন্ন পরে ভাগ করে বিস্তারিত দেখিয়েছি। এছাড়া আমি দুবাই, মরিশাস ঘুরে এসেছি, সেটাও আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। কিছুদিন আগে আমি দশ রাত এগারো দিনের জন্য একটি ট্র্যাভেল কোম্পানির সাহায্যে মিশর দেশ, ইতিহাসের দেশ মিশর ঘুরে এসেছি এবং সেটাকে বিভিন্ন পরে ভাগ করে দেখাচ্ছি। ইতিমধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে আমরা দমদম বিমানবন্দর থেকে উড়ে গিয়ে কায়রো পৌঁছলাম, মিশরের রাজধানী, এবং সেখানে pyramid দর্শন করলাম এবং পিরামিডের ভেতরে নামলাম, সেটা আনকাট অবস্থায় বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছি এবং পিরামিডস অঞ্চলটাকে, গিজা পিরামিডস অঞ্চলটাকেও আপনাদেরকে দেখিয়েছি। আজ চতুর্থ পর্বে আপনারা দেখতে পাবেন যে আমরা পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমির কিছুটা অঞ্চল ঘুরে বেরোলাম ঘোড়ার গাড়ি করে এবং উঠে চড়ে। তারপর আমরা চলে গেলাম পিরামিডের দেবতা sphinx সেই পাথরের মূর্তি দর্শন করতে, S P I N X. রোমানরা তার নাকের কিছুটা অংশ পাথরের অংশ থেকে কিছুটা অংশ তারা ভেঙে ফেলেছিলেন। যাই হোক, সেটাকে দর্শন করলাম। তারপর আমরা চলে গেলাম কায়রো মিউজিয়ামে। কায়রো মিউজিয়ামে যাওয়ার পথে আমরা প্রথম দর্শন করলাম নীল নদকে। সেখান থেকে আমরা চলে গেলাম একটি পারফিউম শপে, সেখানে কিছুটা সময় কাটালাম। এই নিয়েই থাকবে আমাদের মিশর ভ্রমণের চতুর্থ পর্ব। আমরা পঞ্চম পর্বে দেখাবো কায়রো মিউজিয়ামের বিভিন্ন মমিগুলো দর্শন, তুতেনখামেনের যে মমি রয়েছে সেই অঞ্চলটিকে দর্শন, কায়রোর মিউজিয়ামের ভেতরে বিশাল মিউজিয়াম। এবং সেখান থেকে আমরা ওই কায়রোর পাশে একটি স্টেশন রয়েছে গিজা, সেই গিজা রেলওয়ে স্টেশন থেকে আমরা সারারাত্রিব্যাপী ট্রেনে চড়ে পৌঁছলাম আসওয়ান। সেই ট্রেন যাত্রার বিবরণ দেখতে পাবেন। সকালেই দেখলাম পাশ দিয়ে চলে চলেছে নীল নদ। সেখান থেকে আমরা ক্রুজে চলে গেলাম এবং তিন রাত্রি নীল নদে কাটিয়েছি। যাই হোক, এই পরপর বিভিন্ন পর্ব ভাগ করে আপনাদেরকে আমি সবটাই দেখাবো। আমার চ্যানেলে আপনারা নতুন এলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। এখনও যদি না সাবস্ক্রাইব কেউ করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল বাটনটা বাজিয়ে দিন, তাহলেই হবে। আপনারা দেখতে থাকুন আমাদের মিশর ভ্রমণের চতুর্থ পর্ব।
এটা হচ্ছে খাপের pyramid. এই পিরামিডের ভেতরে আমি আমার পরিবার সহ ঢুকেছিলাম। ভেতরে পনেরো মিটার নিচে নামতে হচ্ছে। নিচে পিরামিডে কিছুই ছিল না, আপনারা দেখলেন।
উঠে চড়ে চড়েও গিজা অঞ্চল দেখতে পারেন।
বলুন, এখন কি ক্যারেজ, ক্যামেল?
হ্যাঁ, যাবে যাবে, এখান দিয়ে যান। এই যে শরীফ এখানে দাঁড়িয়েছে, এই রাস্তা দিয়ে আমি ম্যাডামকে পরে নিয়ে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন আমরা হর্স ক্যারেজ এবং ক্যামেল রাইড করব। তবে আমি যাব হচ্ছে হর্স ক্যারেজে, এবং আমার পরিবারের তিনজন যাবে হচ্ছে ক্যামেল ব্যাকে।
আমরা এখন বাসে উঠে পড়ছি এবং ক্যামেল রাইড এবং হর্স স্ট্যান্ডে পৌঁছে যাচ্ছি। প্রাকৃতিক নিয়মে দেখুন পিরামিডের মাথা ধসে গেছে, এখানে তিন চারটি pyramid আছে। আমরা এখন পৌঁছে যাচ্ছি স্ট্যান্ডে।
এখন আমরা ক্যারেজে উঠবো, হর্স ক্যারেজে করে আমরা সাহারা মরুভূমি ঘুরবো। আমরা সাহারা মরুভূমি যাব। আবার আমাদের মধ্যে কেউ কেউ ক্যামেল ব্যাক রাইডিং করবে। হ্যাঁ,
আমি আছে আছে ক্যামেরাটা দিয়ে দাও মাকে।
ঠিক লাফিয়ে উঠে পড়ব।
আছে কুল বস।
কিভাবে উটের পিঠে উঠতে হয় দেখুন, উটটাকে লক্ষ্য করুন। আমার পরিবারের বাকিরা উটের পিঠে চেপে বসলো সাহারা মরুভূমি দর্শনে। আপনারা আনকাট ভিডিও দেখছেন।
পোস্ট করে দাও প্লিজ। স্লো ফোনেই ওটুক সব।
আমাদের তো আমার ফটো তো আসছে না।
আরে আমার পেছনেরটা না মনে হয় সর্দি হয়েছে, আমার পুরো নাক ভর্তি, আমার জামা এসে না পড়ছে।
ঘোড়ার গাড়ি চড়ে সাহারা মরুভূমি দর্শন, এ এক অভূতপূর্ব দৃশ্য, রোমাঞ্চকর, জীবনে প্রথমবার এবং বোধহয় শেষবারও বটে। ঘোড়ার গাড়ি চড়া বা উটে চড়া উভয় ক্ষেত্রেই খরচা দশ ডলার করে।
আমরা সাহারা মরুভূমির দিকে যাচ্ছি। আমরা হর্স ক্যারেজ রাইডিং করছি সাহারা মরুভূমিতে।
এপাশে খুফুর pyramid, ওপাশে
ধরে না ধরে না।
সামনে দুটি pyramid পার হয়ে গেলেই সাহারা মরুভূমি, সাহারা মরুভূমি জীবনে প্রথমবার
আমাদের সাথে আরো অনেক হর্স ক্যারেজ যাচ্ছে।
India Maharaja. Hey, India, sit down. Okay, Mama, this way. Okay, lean back.
হ্যাঁ, Yes, Okay.
Okay? No problem.
ফিরে আসছি ক্যামেল রাইডিং করে।
পৌঁছে গেলাম সাহারা মরুভূমিতে। সামনে ধুধু প্রান্তর, কিলোমিটারের পর কিলোমিটার, শত শত কিলোমিটার সামনে মরুভূমি। ভাবতে পারিনি কোনোদিন মিশরে আসব এবং এ মরুভূমি দর্শন পাব। যদিও আমাদের ঘোড়ার গাড়ি করে বেশি দূর যাওয়া যাবে না, এমনি যাওয়া যাবে না বেশি দূর, কিন্তু আপনারা লক্ষ্য করুন আমরা সাহারা মরুভূমির প্রান্তে পৌঁছে গেছি। এ দৃশ্য অভূতপূর্ব। হয়তো আর এক কিলোমিটার যাবে, তার বেশি দূর যেতে পারবে না, এখনই গরম লাগছে।
কত বড় মরুভূমি না,
সাহারা মরুভূমি
বিশাল বড়।
সে পড়নি চাঁদের পাহাড়ে শঙ্কর সারা মরুভূমি পার হতে গিয়ে পায়ে মরতে বসেছিল।
হুম, হ্যাঁ, হুম হুম, দুজনের একটা তুলে দিতে বলো।
এখানে আমাদের ঘোড়া নামিয়ে দিয়েছে।
Photo.
Photo.
হ্যাঁ, তুলে দিতে বলো, ওনারে দাও।
يحصل ايه؟
করো না ফটোটা তোলো, নাহলে মানে এদিকে তাকা।
তো শুনতে পাবেন এখান থেকে।
উট দাঁড়িয়ে যাওয়ার পরে উট থেকে কিভাবে নামতে হয় সেই দৃশ্য দেখুন।
আমি দেখেছি।
এখানে লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, দেখো এখানে দাম কম হয় নাকি।
মিশরে আপনি যে কটা দিন থাকবেন তাতে আমার মনে হয়েছে যে sphinx যে জায়গাটায় নিয়ে আসবে, স্ফিংসের জায়গা, সেখান থেকে দরদাম করে জিনিস কেনাই ভালো এবং সারা অঞ্চলে ঘুরে এখানেই সবচেয়ে আমার মনে হয় দরাদরি করে কম দাম পাবেন। কাউকে উপহার দেওয়ার জন্য বা ঘরে সাজানোর জন্য সমস্ত জিনিস এখানে পাবেন। পিরামিডস পাবেন মার্বেলের, এছাড়া শিয়াল রাজা, এখানকার তুতেনখামেনের যে মর্মর মূর্তি, ভাস্কর্য সবই এখানে পাবেন।
কিছু কিছু ইজিপশিয়ান পাউন্ডের দরকার না, পেচ্ছাপ করবে।
পরে দাঁড়িয়ে যাচ্ছে কেন? দাঁড়িয়ে গেলে হবে না।
হুম,
স্ফিংসের পাথরের মূর্তির সামনে চলে এলাম।
না, sphinx, স্ফিংসের মূর্তি দেখছি।
sphinx, sphinx দন্তস্ব কয় রস্বইকার অনুস্বর কয় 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 দন্তস্ব, sphinx, sphinx, sphinx,
sphinx, হ্যাঁ, এটা হচ্ছে sphinx, এটা হচ্ছে god of the pyramid, এটা হচ্ছে গড অফ the pyramid.
god of the pyramid.
প্রচুর লোক এসেছে, আমরাও তাদের সঙ্গে এসেছি। খুব ভিড় আজকে হয়েছে। God of the pyramid,
সেই ইতিহাস বইতে পড়া স্ফিংসের স্ফিংসের মূর্তি।
এই ছবিটা আমরা পেরেছি, সিক্সের সবসময় ছবিটা আছে।
হ্যাঁ, দেখুন sphinx মূর্তি, এই পিরামিডের দেবতা, এর মূর্তির দেখুন নাকটা ভাঙা, তার চোখের উজ্জ্বল রোমান রোমানরা স্মরণকালে এই স্ফিংসের মূর্তিটা ভেঙে দিয়ে যায়।
নাকটা ভাঙা, এটা রোমানরা নাকটা ভেঙে দিয়েছিল। হ্যাঁ,
এবং এটা একটা মনোলিথিক স্ট্রাকচার, তার মানে একটা পাথরে তৈরি। দেখুন
একটা পাথরে এটা তৈরি হয়েছে,
উচ্চতা প্রায় পনেরো বিশ পঁচিশ ফিট, পঁচিশ মিটার।
পঁচিশ মিটার।
হ্যাঁ, আর দৈর্ঘ্যে এ প্রায়।
হ্যাঁ, অবশ্যই। একটা পারফিউম শপে চলে এলাম, এরপর আমরা মিউজিয়াম যাব। এখন আমাদের পারফিউম দেখানো হবে, বিভিন্ন রকম পারফিউম। এই গেট দিয়ে আমরা যাব। এই হচ্ছে দোকান।
পারফিউমের বড় দোকান, Oasis healing oils and perfuming spice.
Cairo শহরে একটি পারফিউম শপের দোকানে ঢোকানো হচ্ছে এবং সেখানে নিশ্চয়ই পারফিউম আমাদের কাছে বিক্রি করা হবে। দোকানের যা বাহার তা মনে হচ্ছে বেশ বেশ কস্টলি হবে। যাই দেখা যাক কি দাঁড়ায়।
Perfume. Thank you.
এখান থেকে আমরা কেউই পারফিউম কিনিনি, পারফিউমের সাংঘাতিক দাম। মিশরের রাজধানী কায়রো শহরে জীবনে প্রথম নীলনদ দর্শন করলাম। ইতিহাসের পাতায় পড়া নীলনদ। আপনারাও দেখতে থাকুন আমার সাথে। এই প্রথম নীলনদ দেখছি। এটি একটি আইল্যান্ডের মধ্য দিয়ে যাচ্ছে। এইভাবে বিভিন্নভাবে নীলনদ শাখা প্রশাখা মেলে ভাগ হয়েছে। কায়রো শহর জুড়ে শুধু নীলনদ, নীলনদ।
This is an island. This is very big island.
এবার একটি সাঁকো পার হচ্ছি, তার পাশে দেখুন ছোট cruise রয়েছে।
We call it the Malik Island. The Malik Island. It's a very old area, but very expensive area, this area here. And the Nile, we will see the Nile again.
আমরা কায়রো মিউজিয়ামের কাছে পৌঁছে গেছি।
We will see the Nile again after one minute. This an island.
আমরা এখন তুতেনখামেন মিউজিয়ামে এসেছি।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই কায়রো মিউজিয়ামে প্রবেশ করব। তবে কায়রো মিউজিয়ামের ভেতরে বিভিন্ন মমি এবং তার টোটাল দৃশ্যপট আপনারা পরবর্তী পর্ব পঞ্চম পর্বে দেখতে পাবেন। আজ এখানেই আমাদের চতুর্থ পর্ব শেষ হচ্ছে। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল বাটনটিকে বাজিয়ে দিন। আপনাদের এই মিশর ভ্রমণে চতুর্থ পর্ব দেখে কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন।